মানুষের বর্তমান সময় দিয়ে তার অতীতকে বা ভবিষ্যৎকে বিচার করা কখনোই ঠিক না। কারণ আমি বলছি, কারণ আমাদের এক সময় ছিল যখন আমরা টাকার খরচা করতাম, যখন একটা বারও চিন্তা করতাম না, কিন্তু এখন পরিস্থিতি এমন এসে দাঁড়িয়েছে যে আমাদের এক একটা টাকা খরচা করতে অনেকটা চিন্তাভাবনা করতে হচ্ছে বা এক একটা টাকা জমাতে অনেকটা স্ট্রাগল করতে হচ্ছে। হয়তো এইটা ভবিষ্যতে নাও হতে পারে, ভবিষ্যতে হয়তো অনেক টাকা পয়সা হতে পারে যেরকম অতীতে ছিল। অনেকেই বলবে হয়তো দিদিভাই অনেক জ্ঞান দিচ্ছ, না, বর্তমান অবস্থা দেখে অনেকেই ভাবে আমরা হয়তো অতীতেও একদম খুবই খারাপ অবস্থায় ছিলাম। তো অনেকে অনেক কিছু বলে, যার জন্য এই কথাটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো যাই হোক, আর কিছু বললাম না। তো অনেক কষ্ট করে এক মাস ধরে টাকা জমিয়ে জমিয়ে ছেলের একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। কি করতে যাচ্ছি সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কারণ আগে যখন কোনো কিছু জিনিস কিনতাম বা কোনো কিছুতে খরচা করতাম এতবার চিন্তা করতাম না বা এতটা স্ট্রাগল করতে হয়নি। কিন্তু এবারে সত্যি কথা বলছি, এই যে স্বপ্ন পূরণ করতে যাচ্ছি প্রচুর স্ট্রাগল করেছি। একটা মাস যে কীভাবে কাটিয়েছি, কীভাবে মানে চলেছি শুধুমাত্র আমরাই জানি। আনন্দের ছোটে কোনো রান্নাবাড়ি করে আসিনি, তাই রাস্তায় দাঁড়িয়ে একটুখানি কচুরি খেয়ে নিয়েছি। কচুরি খেয়ে এবার যাচ্ছি। ওয়েদারটা খুব একটা বেশি খারাপ ছিল না, আবার খুব যে ভালো সেটাও বলবো না। আকাশে মেঘ হচ্ছে, মেঘ যখনই হচ্ছে বৃষ্টি হচ্ছে, আবার খানিকক্ষণ পরে প্রচুর রোদ্দুর উঠে যাচ্ছে। তো এখন কিন্তু প্রচুর হাওয়া চলছে, প্যাসেঞ্জার ছিল তাই এরকমভাবে একটুখানি ভিডিও তুলে নিলাম, কারণ তোমাদের সাথেও তো সব কিছু শেয়ার করতে হয়। তো মাঝে রিচার্জ ছিল না জন্য অনেকদিন আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখন কিন্তু বাড়ির থেকে অনেকটা দূরে যাচ্ছি। তো রাস্তাটা দেখো কতটা সুন্দর। তো আমাদের এখানে রাস্তাঘাট অবশ্যই খুবই সুন্দর। তোমাদের ওখানে রাস্তাঘাটগুলো কীরকম অবশ্যই সেটা জানিও। তো আমরা প্রায় কাছাকাছি চলেই এসেছি, আর সকালবেলা যেহেতু এসছি রাস্তায় প্রচুর জ্যাম, তো চলে এসেছি। দেখো এখন আমরা কিন্তু সাইকেলের দোকানে। তো ছেলের এবারে ইচ্ছে ছিল সাইকেল নেবে, এবারে কি অনেক বছর ধরেই ইচ্ছে ছিল। তো আগে ছোট সাইকেল ছিল, তারপরে আমার লেডিস সাইকেল ছিল জন্য আমি স্কুলে দিয়ে আসতাম নিয়ে আসতাম, তার জন্য ছেলেকে দেয়া হয়নি। তো অনেকের কাছেই এটা হয়তো সামান্য ব্যাপার হতে পারে, কিন্তু আমাদের মতো ঘরে এইটা আমাদের কাছে বড়, অনেক বড় একটা। আর এখন সেরকম একটা জন্মদিন করা হয় না, ছেলে বড় হয়ে গেছে, ছোট ছিল যখন তখন করেছি, বড় হয়ে গেছে জন্য ও সেরকম একটা জন্মদিনের অনুষ্ঠান পছন্দও করে না। তাই বলল মা আমাকে সাইকেলটাই কিনে দিও, এটাই আমার কাজে লাগবে। আর তোমাদের কীরকম লাগলো সাইকেলটা অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।